আজকে আমি যাব দুটো অ্যাক্সিডেন্ট পেশেন্ট নিয়ে উত্তরপ্রদেশের বেনারসের বিএইচইউ হসপিটাল। তো বর্ধমানে এখন এসছি, পেশেন্টকে তুলে নেবো গাড়িতে, দিয়ে যাব বেনারস। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখন আমরা বাইপাস দিয়ে যাচ্ছি দিল্লি কলকাতা রোডে। তো এখন গলসি পার করছি। পেশেন্টটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুটো পেশেন্ট আছে আমার গাড়িতে। তারপরে দাঁড়িয়ে পড়লাম তেল ভরার জন্য পুরসা বলে একটা জায়গায়, ওখানে গাড়িটা ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি, দিয়ে বেরিয়ে পড়বো এরপর। তো পেশেন্টটা হয়েছিল লরি নিয়ে যাচ্ছিলো উত্তরপ্রদেশের দিকে, তো অ্যাক্সিডেন্ট হয়, গাড়ির মধ্যে ড্রাইভার ও খালাসি ছিল, তো দুজনেই আহত হয়। ওখান থেকে বর্ধমান রেফার হয়েছিল। তো বর্ধমানে ওদের খরচা হচ্ছে, তাই ওরা এখন নিজেদের এলাকা নিয়ে যাবে বেনারস বিএইচইউ হসপিটাল, কারণ ওখানে ওদের কার্ডে পেশেন্টটা অ্যাডমিশন হবে। আমাদের যেমন স্বাস্থ্যসাথী কার্ড, তো ওদের ওখানে ওদের অন্য একটা আয়ুষ্মান কার্ড আছে, সেই কার্ডে ওরা ভর্তি করবে, তাই নিয়ে যাচ্ছে বেনারস। তো এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আসানসোলের আগে, তো ওখানে ওদের লোক ছিল, তাই একটু দাঁড়ালাম, দেখা দেখাশোনা করছিলো, পেশেন্টটা দেখছিলো, তারপরে বেরিয়ে পড়লাম। এখন আসানসোল বাইপাস পার করছি, বাঁ দিকে চলে যাচ্ছে আসানসোল, আর আমরা এখন আসানসোলের ফ্লাইওভার ওপর দিয়ে যাচ্ছি। তারপরে পৌঁছে গেলাম ঝাড়খণ্ড বর্ডারে। এখন ঝাড়খণ্ডে আমরা আছি, ঝাড়খণ্ড প্রবেশ করলাম। তারপরে মাইথনের একটু আগে দাঁড়ালাম চা খেতে, তখন একটু চা খেয়ে নিচ্ছি। আমি একাই যাচ্ছি, আমার রাস্তা হবে প্রায় ছশো কিলোমিটার একদিকে বেনারস বিএইচইউ হসপিটাল। তো চা খাওয়ার পরে আবার বেরিয়ে পড়ছি। তো এখন আমরা পার করছি মাইথন ড্যাম, চিরকুন্ডা বর্ডার বলে, ওই চিরকুন্ডা বর্ডার পার করে মাইথন ড্যাম পার করলাম। তারপরে আমরা প্রবেশ করছি ধানবাদ, ধানবাদ বাঁ দিকে ধানবাদ শহর। আর এখন আমরা ধানবাদ পার করে যাচ্ছি রাত্রেবেলা। তো রোড দেখুন মোটামুটি ফাঁকা, গাড়ির চাপ নেই, খুব কম, রাস্তা মোটামুটি ভালো এদিকে এখন থ্রি থ্রি সিক্স লাইন রাস্তা আছে। তো যতটা পাচ্ছি জোরে যাওয়ার চেষ্টা করছিলাম। তো তারপরে একটা জায়গা পার করছি, এটা হচ্ছে Dumri toll plaza. Dumri toll plaza পার করছি ঝাড়খণ্ডের মধ্যেই, এটা এখন ঝাড়খণ্ডে আছি আমরা। তো তারপরে পৌঁছে গেলাম বাড়ি। বাড়ি মোড় তো সবাই আশা করি চেনো। বাঁ দিকে চলে যাচ্ছে হাজারিবাগ হয়ে রাঁচি, আর ডান দিকে চলে যাচ্ছে আপনার পাটনা, কোডারমা ঘাটি হয়ে পাটনা। তো আমরা এখন বড়ি পার করলাম। বড়ি পার করে আমরা পৌঁছে গেলাম চপারণ বলে একটা জায়গা। আমাদের শক্তিগড় যেমন ল্যাংচার জন্য বিখ্যাত, এখানে ওদের একটা হিতমোহন বলে খাবার পাওয়া যায়, মিষ্টির মতো, খুব বিখ্যাত। তারপরে আমরা প্রবেশ করব এরপর।
বিহারে। তো রোডটা দেখুন, রোডটা হচ্ছে সিঙ্গেল রোড, আর এই ব্রিজটা এখনও কমপ্লিট হয়নি। আমি অনেক দিন ধরে দেখে আসছি ব্রিজটা এরকমই হয়ে আছে। তারপরে আবার দাঁড়িয়ে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। রাত হয়ে গেছিলো, দশটা সাড়ে দশটা বাজছিলো, তো তাই একটু দাঁড়িয়ে পড়লাম। এখানে এখন রুটি খেয়ে নিচ্ছি, দাঁড়ালাম, বাড়ির লোকও নেমেছে। তো আমি এখন রুটি আর আলু ভাজি নিয়েছিলাম, তো সেটা এখন আমি খাচ্ছি। তো খাওয়া দাওয়া করার পর আবার বেরিয়ে পড়ছি। তো তারপরে আমরা পৌঁছে গেলাম বিহার। এখন আমরা বিহার বর্ডার পার করলাম। পুলিশগুলো কীভাবে লাইট মারছে দেখো। তো এখন আমরা বিহারে প্রবেশ করে গেছি, ঝাড়খণ্ড ছেড়ে বিহারে। তারপরে আমরা পৌঁছে গেলাম ঢোবি। ডান দিকে চলে যাচ্ছে গয়া, এই মোড়টার নাম হচ্ছে ঢোবি। আর গয়া যাচ্ছে ডান দিকে, পাটনা যাওয়া যায় এদিকে। তো রাস্তা এদিকে কাজ হচ্ছিলো, এখন রাস্তা মোটামুটি কাজ কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। তো এরপর আমরা প্রবেশ করছি শেরঘাটি। শেরঘাটি হচ্ছে বিহারের একটা জেলা হবে হয়তো। তারপরে আমরা পৌঁছে গেলাম ঔরঙ্গাবাদ বলে একটা জায়গা, বিহারের একটা জেলা, জায়গাটার নাম হচ্ছে ঔরঙ্গাবাদ। তারপরে ঔরঙ্গাবাদ পার করে আমরা পৌঁছে গেলাম হচ্ছে ডেরি বলে, ডেরি সাসারাম নাম আবার সবাই শুনেছে হয়তো, ওই সে সাসারাম পার করছি। তো রাস্তা দেখুন ফাঁকা রাস্তা, গাড়ির সংখ্যা খুবই কম, আমি একাই যাচ্ছি এখন রাত্রে, ফাঁকা রোড, কোনো চাপ নেই। তো তারপরে আমরা পৌঁছে গেলাম, এটা হচ্ছে মোহনিয়া, বিহারের লাস্ট। তারপরে বর্ডার কাছে এসে একটু দাঁড়ালাম। পেশেন্ট দুটো দেখুন কিভাবে গাড়িতে শুয়ে আছে, বাড়ির লোক দুইজন আছে আর দুটো পেশেন্ট আছে গাড়িতে। এই বিহারের বর্ডারেই ক্রস করে দাঁড়িয়ে আছি ইউপি বর্ডারে। তারপরে আমরা পৌঁছে গেলাম উত্তরপ্রদেশ। এতে বোর্ড লেখা ছিল welcome to Uttar Pradesh. তো বিহার ছেড়ে আমরা এখন উত্তরপ্রদেশে প্রবেশ করেছি। তো আর রাস্তা বেশি নেই। তারপরে আমরা পৌঁছে গেলাম, এটা হচ্ছে আপনার মোগলসরাই। মোগলসরাই এখন আমরা পার করছি। মোগলসরাই পার করে মোগলসরাই পার করে আমরা এবার পার করছি মির্জাপুর, ইউপির মির্জাপুর। এই মির্জাপুর পার করে চলে এলো একটা ব্রিজ। এই ব্রিজটা একটা নদী, নদীটা কেউ যদি নাম জেনে থাকে একটু কমেন্টে জানিও। ডান দিকে পুরো বেনারস শহরটা দেখা যাচ্ছে। আমরা এখন এখান থেকে নেমে ডান দিকে চলে যাব। তারপরে চলে এলাম হসপিটালের কাছাকাছি। তো এখন আমরা হসপিটাল প্রবেশ করছি, এই মেন হসপিটাল। এই হসপিটালে আমরা পৌঁছে দিলাম পেশেন্টটাকে সুস্থভাবে। ন ঘন্টা কুড়ি মিনিটে ছশো কিলোমিটার রাস্তা বর্ধমান থেকে। হসপিটালের নাম হচ্ছে বিএইচইউ হসপিটাল ট্রমা কেয়ার, আর পুরো নাম হচ্ছে হিন্দু ইউনিভার্সিটি হসপিটাল, উত্তরপ্রদেশের একটা সরকারি হসপিটাল। তো পেশেন্টকে সুস্থভাবে পৌঁছে দিয়েছি, একটু দাঁড়িয়ে আছি, পেশেন্ট পার্টির লোক কথা বলতে গেছে। তারপরে আমাকে ভাড়া দেয়, আমি ভাড়া দিয়ে এখন বেরিয়ে গেছি। গেটের সামনে দাঁড়িয়ে আছি, হসপিটাল গেটের সামনে। এখানে একটু সকালবেলা একটু চাটা খাবো, তাই জন্য দাঁড়িয়ে আছি ইমার্জেন্সি গেটের সামনেই।
তারপর এখান থেকে আমরা আবার বেরিয়ে পড়বো বর্ধমানের উদ্দেশ্যে। তো তারপরে মেন রোডে উঠে একটু দাঁড়ালাম প্রস্রাব করার জন্য, প্রস্রাব টস্রাব হয়ে গেল, এখানে একটু ভিডিও বানালাম। তো এরপর আমরা রওনা দেবো বর্ধমানের দিকে। তারপরে আবার চলে এলাম উত্তরপ্রদেশের বর্ডারটার কাছে। তো এখানটা খুবই ভালো লাগছিলো, লেখা ছিল I welcome to Uttar Pradesh, তাই একটু দাঁড়ালাম। তো ভালো লাগলে ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।